নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দিনটা ছিল তিরিশে এপ্রিল বুধবার, অক্ষয় তৃতীয়ার একটা শুভ দিন। কাকিমার বাড়িতে নিমন্ত্রণ ছিল, মানে কাকিমার পার্লারে পুজো হয়েছে, সেই কারণেই আর কি নিমন্ত্রণটা ছিল। এই দেখো তোমাদের কাকিমার পার্লারটা একটু দেখিয়ে দিলাম। পার্লারে এসে যখন পুজোটা দিতে যাচ্ছি সেই সময় দেখি এক কাণ্ড। বাড়ির আর এখানে দু জায়গার জন্য মিষ্টি নিয়েছিলাম। বাড়ির জন্য নিয়েছিলাম লাড্ডু আর এখানের জন্য নিয়েছিলাম সন্দেশ। সেটা পাল্টাপাল্টি হয়ে চলে এসছে, এখানে লাড্ডু, বাড়িতে রয়ে গেছে সন্দেশ। গণেশজির হয়তো খাওয়ার ইচ্ছা হয়েছে, সেই কারণেই হয়েছে। এরপর ভাবলাম যে কাকিমা তো ওপরে একা আছে, রান্না বান্না করতে হবে, তো যাই দেখি কাকিমা কি করছে বলে সোজা ওপরে গিয়ে দেখলাম যে কাকিমা খুবই ব্যস্ত, রান্নার সব জোগাড়জান্তি করছে। আর এদিকে আলুর দমের আলু সেদ্ধ হয়ে গেছে। কাকিমাকে বললাম, কাকিমা কি করতে হবে আমাকে একটু বলো, চলো তোমার হাতে হাতে করে দিই। কাকিমা বললো কিচ্ছু করতে হবে না, তুই চুপ করে বস, তোর শরীরটা ভালো নেই। তারপর বলছে জানিস রাত্রিরে ঘুগনির কড়াইটা ভেজাতে ভুলে গেছি, আবার ভোরবেলা উঠে ভেজালাম। আর তারপরে কাকিমাকে আমি বললাম, কাকিমা আলুগুলো তো ঠান্ডা হয়ে গেছে, আমি কি ছাড়িয়ে ফেলবো? কাকিমা বললো ঠিক আছে ছাড়িয়ে ফেল তাহলে। বলতে আমিও দেখো আলুর দমের আলুগুলোকে ছাড়াতে শুরু করে দিয়েছি। আর এদিকে নিচ থেকে ঘন ঘন ফোন আসছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তারপর বুলটি বলল আমি এক কাজ করি, চাটা বরঞ্চ করে রেখে যাই, কারণ এসেই সবাই তো চা চাইবে।
সোজা তারপরে এসে যে বাকিটা রান্নাটা আছে সেই রান্নাটা হবে।
তারপরে আমরা সোজা নিচে চলে গেলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তারপর গিয়ে দেখলাম তখন আরতি চলছে। আরতিটা হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই জিজ্ঞেস করলো আগে পুষ্পাঞ্জলি হবে নাকি আগে হোম হবে? তখন সবাই বললো আগে হোমটা করে নিন, তারপর বরঞ্চ পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
ইদমং নমঃ। ওম ভূর্ভুবঃ ভুবঃ স্বাহা ইদং বায়বে স্বাহা। ওম।
চলো হোমটা হয়ে গেছে, এবার সবাই মিলে পুষ্পাঞ্জলিটা দেওয়া যাক। তারপরে পুষ্পাঞ্জলিটা দেওয়ার পরে ঠাকুরমশাই সবাইকে একটু করে চরণামৃত দিয়ে দিল আর আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপরেই আমরা সোজা উপরে চলে গেলাম। আর তারপরে গিয়ে তো অনেক কাজ আছে, চলো এবার কাজ করতে শুরু করে দিই। তারপরে বুলটি সিন্নি প্রসাদ নিয়ে বসে পড়েছিল, সবাইকে বলল যে তোমরা একটু সিন্নি প্রসাদ খেয়ে জল খাও, তারপরে বরঞ্চ খাবার খাবে। তারপরেই সবাই প্রসাদ খেয়ে সবাই অল্প অল্প করে মুড়ি নিয়ে মুড়ি আর আলু চচ্চড়ি খেতে বসে গেছে। আর এদিকে বুলটির হাতে যে গামলাটা দেখছো, বুলটি একবারে মাখিয়ে ফেলেছে সব আমাদের চারজনের জন্য। চারজন বলতে এদিকে কাকিমা, আমি, বুলটি আর পিয়াস, এই চারজনে মিলে গামলার মুড়িগুলো শেষ করবো। তারপরে মুড়ি খাওয়ার পর সবাই মিলে একটু চা খাওয়া হয়ে গেল। তারপরে মনে পড়ে গেল যে ছোট দিদিকে তো অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, কোথায় গেল। তারপর এদিকে বারান্দাতে এসে দেখলাম যে ছোট দিদি একা একা দাঁড়িয়ে আছে। আমি বললাম কি করছিস রে? বললো এমনি দাঁড়িয়ে আছি, ওই দিকটা একটু দেখছি।
তারপরে ছোটদিদির সঙ্গে একটু কথা বলে সোজা রান্নাঘরে এলাম। কাকিমাকে বললাম কত দূর, কাকিমা বললো এই যে আলুর দমটা বসিয়ে দিয়েছি। তোমরা নিশ্চয়ই এই আলুর দমটা দেখে ভাবছো যে এত লোক আর এইটুকু আলুর দম, না এইটা টমেটো ছাড়া, ওই জন্য অল্প একটু হচ্ছে, আর পাশের যেটা দেখছো ওইটা টমেটো দিয়ে হবে। কাকিমাদের যেহেতু দুটো রান্নাঘর, তারপর আমি ভাবলাম যে তাহলে দেখি বুলটি কি করছে। এসে দেখলাম বুলটি বাটোরাগুলো ভাজতে শুরু করে দিয়েছে। ও ভাজছে ভাজুক, চলো ওই দিকটা দেখে নিই আর কতটা বাকি আছে। অনেকটা তো বেলা হয়ে গেছে, এবার খেতে হবে। বুলটিকে বললাম এখন প্রায় তিনটের কাছাকাছি বাজে, তুই এক কাজ কর, সব বাটোরা ভাজতে হবে না, কটা পাঁপড় ভেজে দে, বাচ্চা পাটিগুলো খেতে বসে যা। তাও সব বাটোরা এখনও ভাজা হয়নি, কিছুটা বাকি আছে, কারণ গরম গরম ভাজা খাওয়া দারুণ লাগে। আর তারপরে আমি এদিকে চলে এসেছিলাম রান্নাঘরে, দেখলাম যে আলুর দমটা একদম রেডি হয়ে গেছে, আর ঘুগনিটা একটু ফুট ধরলেই হয়ে যাবে, আর চাটনিটাও এদিকে মোটামুটি কমপ্লিট। চলো মিষ্টি, আজকের মেনুটা তোমাদের বলেই দিলাম যে আলুর দম, ঘুগনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর তার সঙ্গে ছিল বাটোরা।
তাকাও সবাই তাকাও।
আর এদিকে বাচ্চা পাটিরা খেতে বসে গেছে।
দিদি।
তারপর বাচ্চা পাটিদের খাওয়া হয়ে যাওয়ার পর এই যে মহিলা সমিতি পুরো বসে পড়েছে খেতে, আমরা সবাই মিলে চলো খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। খাওয়া দাওয়ার পরে ঠিক হলো যে সবাই মিলে আমরা এখন গল্প করব। বলতে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি গল্প করতে।
চলো tata tata tata.
হুম হুম হ্যাঁ চলো খাবার খেয়ে যাচ্ছি, আবার সঙ্গে করে খাবার বেঁধেও নিয়ে যাচ্ছি। এখন বাজে রাত্রির এগারোটা, আর আমরা কর্তা মশাইকে ডেকে নিয়েছিলাম। আর দেখো কাকিমারা ওপর থেকে হাত নাড়ছে। কাকিমাদেরকে টাটা দিয়ে আমরা নাইট ওয়াক করতে করতে বাড়ি চলে এসেছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। Tata, bye bye, good night.